এই গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ভিডিও শুটে। তো আজকে শুটটা হচ্ছে আমাদের রোজা নিয়ে, রোজা আজকে শুটটা হচ্ছে আমাদের রোজা নিয়ে, শয়তানি কিভাবে মানুষ রোজাদারদের ধোঁকা দেয় সেটা আজকে দেখাবো আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে চেলা, আর এটা হচ্ছে আমাদের মেইন ক্যারেক্টার। হ্যাঁ, আমাদের ঠেলা বাবা যেটা আমাদের মেইন ক্যারেক্টার ছিল এটা। আর এটা হচ্ছে আমাদের এডিটর প্লাস চেলা ক্যামেরাম্যান ইয়ার।
ভাই দেখাচ্ছেন ভয় লাগে নাকি?
সো আজকে আপনারা, আজকে না আপনারা কাল পরশু ধরে এই ভিডিওটা ফুল দেখতে পারবেন। র কবে হবো মামা এটা, কবে হবো এই ভিডিওটা?
এটা আজকে কয় তারিখ?
আজকে বাইশ,
বাইশ, চব্বিশ তারিখ।
তো চব্বিশ তারিখে আপনারা এই ভিডিওটি ইউটিউবে ফুল দেখতে পারবেন। সো
ইউটিউব এবং কি ফেসবুক পেজ,
টিকটকও আপনারা দেখতে পারবেন। আপনারা শুধু বেকার পোলাপান লিখে সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওটি।
ইনস্টাগ্রাম। খারাপ খারাপ, তোমার ঠ্যাং দিয়ে দে, তোমার ঠ্যাং দিয়ে দে।
তো আর দেরি না করে আপনারা বেকার পোলাপান চ্যানেলে চলে যান এবং আপনারা এই ভিডিওটি উপভোগ করুন কিভাবে শয়তান মানুষদের রোজাদারদের ধোঁকা দেয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।